এই শর্ট চ্যানেলে কিন্তু মাত্র কয়েকটা ভিডিও আপলোড করে 31 লাখ সাবস্ক্রাইবার কিন্তু গেইন করেছে। আপনারাও কিন্তু খুব সহজে চাইলে এই ধরনের চ্যানেলগুলো বা কপি পেস্ট চ্যানেলগুলো তৈরি করতে পারেন। মানে ভিডিওটা এক জায়গা থেকে ডাউনলোড করেছে এবং কিন্তু ইউটিউবে সেই ভিডিওটা পেস্ট করেছে এক কথায়, এর মধ্যে কিন্তু সে কিছুটা এডিটিং করেছে। আপনারাও কিন্তু এই ধরনের ভিডিওগুলো এখন থেকে এডিটিং করতে পারবেন এবং আনলিমিটেড টাকা আর্ন করতে পারবেন। এখানে চ্যানেলটা আপনারা দেখেন যে প্রতিটা ভিডিও কিন্তু একটা ভিডিও 28 মিলিয়ন, 21 মিলিয়ন, 20 মিলিয়ন, মানে হার একটা ভিডিও কিন্তু ভাইরাল। মানে আপনারা যদি চ্যানেলটা পুরোপুরি দেখেন দেখতে পাবেন যে প্রতিটা ভিডিও প্রায় কিন্তু ভাইরাল হয়েছে। তো আপনারা কিন্তু এই চ্যানেলগুলো সহজেই তৈরি করতে পারবেন। ভিডিওগুলো কিন্তু আপলোড করা খুব ইজি ব্যাপার এবং এতে ভয়েস ওভার করাও কিন্তু খুব সহজ ব্যাপার। সো কিভাবে সম্পূর্ণ কাজটা করতে হয় এটা কিন্তু আমার মোবাইল স্ক্রিন থেকে আপনাকে ফলো করতে হবে এবং ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু এই ধরনের চ্যানেলগুলো আপনাকে গ্রো করাতে পারবেন। সো কিভাবে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনাদের প্রথমে দেখিয়ে দেবো। সো এর জন্য আপনি গুগলে চলে আসবেন এবং গুগলে চলে আসার পর এখানে আপনি সার্চ করবেন ওয়াই অ্যাপ লিখে। আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে চলে আসার পরে এই যে ভার্সনটা আমি ডাউনলোড করছি দেখতে পাচ্ছেন এই 10.640 এই যে ভার্সনটা আছে স্ক্রিনের উপরে আপনি শো করছি, এই যে ভার্সনটা আছে এই ভার্সনটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে আমি যখন ক্লিক করবো, ডাউনলোড অপশনটা একটু প্রসেসিং হওয়ার পর শো করবে, ডাউনলোড অপশনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড এগেইন লেখার সাথে সাথে কিন্তু আপনি ডাউনলোড এগেইনে যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অ্যাপটা আমার কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখান থেকে কিন্তু অ্যাপটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এইভাবে অ্যাপে ক্লিক করবেন এবং ইনস্টল অপশনে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এবার কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনাকে ওপেন করে নিতে হবে। আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ভিডিওগুলো শো করছে একের পর এক। তো এই ভিডিওগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি উপর দিকে স্ক্রল করি কিন্তু ভিডিওগুলো কিন্তু একের পর এক স্ক্রল হবে বা নতুন নতুন ভিডিও কিন্তু আমার সামনে এখানে শো করবে। এই ভিডিওগুলো কিন্তু আপনি যদি এখান থেকে ডাউনলোড করেন কোনো রকম কপিরাইট ইস্যু এখানে থাকার আপনার কথা না, কিন্তু তারপরেও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি যখন এডিটিং করবো কিছু কিন্তু কাটছাট করবো বা কিছু এর মধ্যে এমন কিছু আমি এই চেঞ্জিং করবো যার ফলে কিন্তু ভিডিওতে কপিরাইট আসার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। সেখান থেকে যে কোনো একটা ভিডিও আমাকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন যে এমন ধরনের ভিডিওগুলো যেগুলো কিন্তু মানুষ দেখতে ভালোবাসে বা ইউনিক কিছু আছে। দেখেন এই যে একটা ভিডিও আমি দেখতে পেলাম, এই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করবো ফার্স্ট। আচ্ছা, এই যে ভিডিওটা আমি ডাউনলোড করবো এই ভিডিওটা কিন্তু ডাউনলোড করা খুব ইজি ব্যাপার আমার কাছে। তো ভিডিওটাতে জাস্ট এই যে শেয়ার অপশন আছে এই শেয়ার অপশনটাতে আমি ক্লিক করবো এবং শেয়ার অপশনে ক্লিক করার পরে আমি সাইডের দিকে একটু স্ক্রল করবো এবং তারপর দেখতে পাবেন যে আপনি মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে আমি সাইডে আরেকবার স্ক্রল করবো, দেখতে পাবেন যে আমি স্ন্যাপটিউব যে অ্যাপটা আছে এই অ্যাপটা কিন্তু আমি অলরেডি ইনস্টল করা আছে আমার ফোনে। আপনি কিন্তু স্ন্যাপটিউব অ্যাপটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। তো স্ন্যাপটিউব অ্যাপটাই কিন্তু আমি ক্লিক করে দিচ্ছি এখান থেকে এবং সরাসরি কিন্তু ভিডিওটা আমার ডাউনলোড অপশন এখানে চলে এসেছে এবং ভিডিওটা আমার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে এখান থেকে ডাউনলোড হয়ে। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের মোবাইলে না থাকে সেটা কিন্তু আপনাদের গুগল থেকে ডাউনলোড করে এটা কিন্তু সেট আপ করে নিতে হবে। তো ভিডিওটা দেখতে পাবেন যে আমার গ্যালারিতে কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এবার আমি ভিডিওটা কিন্তু একটু এডিটিং করব, এর জন্য আমি চলে আসবো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে।
এবং এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে এই যে ভিডিওটা আমি ডাউনলোড করেছি এটা কিন্তু নিয়ে আসবো। ভিডিওটা আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট করার পরে এই ভিডিওটা কিন্তু আমার রেশিওটা আগে সিলেক্ট করতে হবে, মানে ভিডিও কিন্তু আমাকে 9:16 এই মাপে নিয়ে আসতে হবে। এর জন্য আমি কিন্তু সাইডের দিকে একটু স্ক্রল করবো এবং আপনি দেখতে পাবেন যে অ্যাসপেক্টেড রেশিও আছে, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন এবং তারপর 9:16 সেট করে দিলে আপনার ভিডিও কিন্তু সাইজটা এখান থেকে ঠিকঠাক হয়ে যাবে এবং ভিডিওটা আপনি এখান থেকে কমপ্লিট এরকম টেনে ধরে বড় করে দেবেন, তাহলে কি হবে যে জুম করে দেবেন, তাহলে আপনার ভিডিও যে ওয়াটারমার্ক ছিল সেটাও কিন্তু সাইডে পড়ে যাচ্ছে এবং ভিডিওর যে সাইজ ছিল সেটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। এর ফলে আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা কিন্তু থাকবে না বা স্ট্রাইকের সম্ভাবনা থাকবে না। তো এরপর আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ভিডিওটা কিন্তু এখান থেকে আমার সামনে চলে এসেছে এবং ভিডিওর শেষে যে ভয়েস এই যে এটা আছে এটা কিন্তু আমি কেটে এখান থেকে রিমুভ করে দেবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এখান থেকে রিমুভ করে দেবো, দূর আছে এটা কিন্তু কেটে দেবো এবং ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেবো। এবং তারপরে ভিডিও যে ক্যাপকাট যে এটা আছে এটাও কিন্তু আমি কেটে এখান থেকে রিমুভ করে দেবো। এই কাজগুলো কিন্তু আমাকে এখান থেকে করে নিতে হবে। এবং ভিডিওর যে সাউন্ডটা আছে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওর একটা সাউন্ড আছে, এটা কিন্তু আমি এখান থেকে রিমুভ করে দেবো কমপ্লিট। রিমুভ করে দেওয়ার পরে ভিডিও কিন্তু থাম্বনেলটা কিন্তু অ্যাড করে নিতে হবে, যেটা বেস্ট পার্ট আপনি সেটা কিন্তু এখান থেকে রাখবেন। দেখতে পাচ্ছেন সাইড দিকে সকালে কিন্তু এখানে ভিডিওর থাম্বনেলটা কিন্তু চলে আসবে। তো ওখান থেকে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি এবং ভিডিওর থাম্বনেলটা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে আমি কিন্তু সেট করে নিচ্ছি। এবার আপনি ডান অপশনে ক্লিক করে দেবেন এবং তারপরে এই ভিডিওটা এখান থেকে সিম্পলি এক্সপোর্ট করে নেবেন। আমি দেখতে পাচ্ছি ভিডিওটা কিন্তু এখান থেকে এক্সপোর্ট করে নিচ্ছি। ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে এবার আপনাকে চলে আসতে হবে ইউটিউবে এবং ইউটিউবে থেকে কিন্তু বাদ বাকি কাজটা করবো বা ভয়েস ওভারটাও কিন্তু ইউটিউব থেকে এখান থেকে করবো আমি। তো এখানে ইউটিউব আমি ওপেন করে নিচ্ছি এবং ইউটিউবটা ওপেন করে নেওয়ার পরে আমি যে চ্যানেলে ভিডিওটা আপলোড করতে চাই সেই চ্যানেলটা কিন্তু এখান থেকে লগ ইন করে নেবো ফার্স্ট। তো এই চ্যানেলে আমি ভিডিওটা কিন্তু আপলোড করবো, এর জন্য আমি জাস্ট প্লাস আইকনে ক্লিক করব এবং এখান থেকে ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা আছে এটা কিন্তু আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে এবং তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশন আপনি ক্লিক করার এখানে কিন্তু ফার্স্ট আপনাকে ভয়েস ওভার করতে হবে। এর জন্য আপনার যে মাইক্রোফোন চিহ্ন আছে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এই মাইক্রোফোন অপশনে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে এই ভিডিওটাতে আপনাকে ভয়েস ওভার করতে হবে। তো এর জন্য এই যে মিডল অপশনটা আছে এই ট্যাব অপশন আপনি ক্লিক করবেন এবং সহজে কিন্তু এখানে একটা ভয়েস ওভার করবেন। এর জন্য আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এরপর কিন্তু এই ভিডিওতে আমি ভয়েস ওভার করবো। সো কিভাবে ভয়েস ওভার করতে হয়, আমি যেভাবে ভয়েস ওভারটা করবো আপনারা কিন্তু ঠিক সেম ভাবে ভয়েস ওভারটা করবেন, না হলে কিন্তু ভয়েস ওভারটা খুব সুন্দরভাবে মতন হবে না এবং আপনাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসার চান্স থাকবে না। সো দেখতে পাচ্ছেন কিভাবে ভয়েস ওভার করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কিভাবে চায়নার লোক খুব সহজে কোনো কিছু নাড়ি, গরুর নাড়ি বলেন পোলট্রির নাড়ি বলেন, এইভাবে কিন্তু পরিষ্কার করে তারা কাজে ব্যবহার করে। কাজটা শিখে রাখুন। এভাবে কিন্তু ভয়েস ওভারটা আমি করে দিলাম। এবার আমি টিক মার্কে ক্লিক করে দেবো। দেখেন সহজে কোনো কিছু নাড়ি, গরুর নাড়ি বলেন, পোলট্রির নাড়ি বলেন, এইভাবে কিন্তু পরিষ্কার করে তারা কাজে ব্যবহার করে। কাজটা দেখতে পাচ্ছেন যে কিভাবে চায়নার লোক খুব সহজে
দেখতে পেলেন যে খুব সহজে কিন্তু ভয়েস ওভারটা হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। এইভাবে কিন্তু ভয়েস ওভারটা খুব সিম্পল ভাবে, আপনারা কিন্তু কোনো কষ্ট করার দরকার নেই, কোনো ফেস শো করার দরকার নেই, জাস্ট ভিডিও ডাউনলোড করবেন এবং এখান থেকে কিন্তু ভয়েস ওভারটা করে দেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখান থেকে এই যে পেন আইকন আছে, পেন আইকনে ক্লিক করবেন এবং এর যে থাম্বনেলটা আপনি অ্যাড করেছিলেন এটা কিন্তু জাস্ট এখান থেকে অ্যাড করে দেবেন থাম্বনেলটা। এবং থাম্বনেলটা অ্যাড করে দেওয়ার পরে এখানে জাস্ট আপনাকে ক্যাপশন লিখতে হবে। কিভাবে? বাংলায় যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন কিন্তু বাংলা কিন্তু ক্যাপশন আপনাকে আপলোড করতে হবে। তো এখানে আমি বাংলা একটা ক্যাপশন লিখে দিচ্ছি, কিভাবে নাড়ি পরিষ্কার করতে হয় দেখুন। এবার এখানে একটা ইমোজি আপনি অ্যাড করবেন। ইমোজি অ্যাড করার পরে এখানে কিন্তু জাস্ট দুটো হ্যাশট্যাগ অ্যাড করবেন। একটা হলো যে হ্যাশট্যাগ ভাইরাল, হ্যাশট্যাগ YT short, এই দুটো হ্যাশট্যাগ কিন্তু এখানে অ্যাড করবেন। আপনি কিন্তু এখানে বেশি হ্যাশট্যাগ অ্যাড করতে পারবেন না। কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে কিছু কিছু হ্যাশট্যাগ কিন্তু এখানে গ্রহণযোগ্য হয় বা ইউটিউবে কিন্তু সেই হ্যাশট্যাগুলো ট্রেন্ড চলে। সো এই দুটো হ্যাশট্যাগ আপনি এখান থেকে অ্যাড করবেন এবং অ্যাড করার পরে এই ভিডিওটা যেভাবে আনলিস্টেড আছে এইভাবে আনলিস্টেড করে কিন্তু ভিডিওটা এখান থেকে জাস্ট আপলোড শর্টে ক্লিক করে ভিডিওটা আপলোড করে দেবেন। এবার কিন্তু আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছি এবং এখান থেকে কিন্তু শর্ট অপশনে ক্লিক করে যে শর্ট ভিডিওটা আপলোড করেছি এই শর্ট ভিডিওতে আমি সিলেক্ট করব এবং এখান থেকে উপরে আপনি দেখতে পাবেন যে পেন আইকন আছে, এই পেন আইকনে আপনি ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে কিভাবে নাড়ি পরিষ্কার করতে হয় জাস্ট এই যে যেগুলোই আছে এই সবগুলো কিন্তু এখান থেকে কপি করবেন এবং কপি করার পর ডেসক্রিপশনে কিন্তু এটা পেস্ট করে দেবেন। এটা কিন্তু আপনার পেস্ট করে দেওয়ার পরে এবার আপনাকে বেশ কিছু হ্যাশট্যাগ এখানে অ্যাড করতে হবে। হ্যাশট্যাগুলো আপনি কোথায় পাবেন? এখান থেকে আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। এখানে আপনাকে কিন্তু চ্যাট জিপিটি ওপেন করার পরে এখানে লিখতে হবে টপ 10 হ্যাশট্যাগ, এটা লিখে আপনি দিয়ে দেবেন। দেখতে পাবেন যে আপনার সামনে কিন্তু একটু ওয়েট করতে হবে এবং বেস্ট কিছু কিন্তু হ্যাশট্যাগ আপনার সামনে কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন 10টা হ্যাশট্যাগ কিন্তু আমার সামনে চলে আসলো। এবার এই হ্যাশট্যাগুলো আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। এর জন্য আমি এখানে স্ক্রিনের উপর ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট টেক্সট এই অপশনটা সিলেক্ট করতে হবে আমাকে এবং এখান থেকে এই যে হ্যাশট্যাগুলো আছে এগুলো কিন্তু একের পর এক আমি কিন্তু সুন্দরভাবে তো কপি করে নেবো। কপি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কপি করে নেওয়ার পরে আমি কিন্তু ওয়াইটি স্টোরে চলে আসবো এবং এই হ্যাশট্যাগুলো এখান থেকে সুন্দর মতো পেস্ট করে দেবো এবং প্রতিটা হ্যাশট্যাগের পরে কিন্তু একটা করে এরকমভাবে ফাঁকা ফাঁকা দিয়ে দেবো, নিচের দিকে নিয়ে চলে আসবো যেখান থেকে হ্যাশট্যাগুলো শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু আমি করে নিচ্ছি। আপনারা কিন্তু সেম এইভাবে কাজটা করে দেবেন, তাহলে যে আপনার ভিডিওতে হ্যাশট্যাগ খুব সুন্দর মতো কাজ করবে, না হলে কিন্তু হ্যাশট্যাগুলো ভালো মতো কাজ হবে না।
তো হ্যাশট্যাগুলো আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার আমি যদি এই হ্যাশট্যাগুলো আমার ট্যাগে ইউজ করি তাহলে কিন্তু খুব ভালো হয়, কিন্তু আমি ট্যাগে ইউজ করবো না, কেননা ট্যাগে সবসময় কিন্তু সব হ্যাশট্যাগ ইউজ করা যায় না। এর জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাক করে দেবো। এবার কিন্তু আমার এই ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এর জন্য ভিডিওর একদম নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন বলে ছোট অপশন লেখা আছে, এই মোর অপশন আপনি ক্লিক করবেন এবং এখান থেকে যে আপনি দেখতে পাচ্ছেন কমেডি সিলেক্ট করা আছে, এখানে জাস্ট প্লাস আইকন আপনি ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনি এন্টারটেনমেন্ট এটা কিন্তু সিলেক্ট করে দেবেন। হাউ, বা তাছাড়া আপনারা যদি আপনি এই ধরনের ভিডিও করেন তাহলে how to and style এটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো আমি জাস্ট এখানে এন্টারটেনমেন্ট এই অপশনে ক্লিক করে দেবো এবং দেওয়ার পরে এটা কিন্তু এখান থেকে ব্যাক করব। ব্যাক করে দেওয়ার পরে জাস্ট ভিডিওটা আমি এখান থেকে আনলিস্টেড করা আছে, ভিডিওটাতে আনলিস্টেড অপশনে ক্লিক করবো এবং পাবলিক অপশনে ক্লিক করে এই ভিডিওটা কিন্তু সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেবো। এবং এটা কিন্তু একটা কথা বলে রাখি আপনাকে, ভিডিওটা কিন্তু দিনে প্রতিদিন আপনাকে 4 থেকে 5টা করে ভিডিও কিন্তু আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হবে না। এবং প্রতিদিন আপনি 4টা করে ভিডিও মিনিমাম আপলোড করবেন। ভিডিওগুলো কিন্তু আপলোড করা খুব ইজি ব্যাপার, আপনি কিন্তু এই পদ্ধতিগুলো ইউজ করে ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন খুব সহজেই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও তো নতুন কিছু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।